বলেন তো দেখি, সুস্থ না থাকলে কি কোনো কাজ আমরা করতে পারবো? আমরা ঈদের জামাতে আসতে পারতাম? যদি আমরা অসুস্থ হইতাম তাহলে হাসপাতালের বেডে থাকতে হইতো। আমাদের যে ইমানের অবস্থা, আমরা তো বাড়ির পাশে মসজিদ থাকলে যদি একটু ঠান্ডাও লাগে আমরা মসজিদে নামাজ পড়া বন্ধ করে দিই। কথা বলেন ঠিক না ঠিক? আর ঈদের ময়দানে তো যাওয়া দূরে থাক। তো সুস্থতার নিয়ামত আল্লাহ দান করেছে জন্য আর একবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সময় অনেক অল্প, কিছু বলার কিছু মাসালা বলারও সময় নাই কোরবানি, এজন্য কিছু কথা বলবো। কোরবানির কিছু শর্ত নিয়ে একটু কথা বলবো। আপনারা কি বিরক্ত হবেন নাকি? কোরবানি কবুল হওয়ার জন্য শর্ত, যারা কোরবানি দিচ্ছেন তারা তো মনোযোগ দিয়ে শুনবেনই, যারা দিচ্ছেন না তারাও মনোযোগ দিয়ে শোনেন। সামনের বার যদি দেন তাহলে এই মাসালাগুলো জানতে পারবেন। কোরবানি কবুল হওয়ার জন্য শর্ত আছে, কিন্তু মনে করতে পারেন শর্ত টর্ত না। পশু একটা বাজার থেকে নিয়ে আসলাম, যত বড় পশু হবে তত আল্লাহর কাছে দামি হবে এবং গ্রহণযোগ্য হবে, এমন কিছু। ছোট পশু হোক, ছোট্ট একটা ছাগল হোক, বকরি হোক, ভেড়া হোক, দাম অনেক কম, কিন্তু আপনার যদি ইখলাস থাকে তাহলে আল্লাহর কাছে কবুল হবে কি হবে না বলেন? এই বাজারে তো, এই বাংলার জমিনে তো এমন হয়েছে যে এক লক্ষ এক কোটি টাকার গরু পাওয়া গেছে এবার, আপনারা হয়তো দেখেছেন, এক কোটি টাকার গরু। যেই পাগলে কিনছে ওরও টাকার প্রতি মায়া নাই, কারণ ও তো আর নিজের হালাল টাকা দিয়ে কেনেনি, ও তো কিনেছে হারাম টাকা দিয়ে। এ কারণে এক কোটি টাকা দিয়ে গরু কিনতে পারে, মাগার আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হওয়াইতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠি? গরুর দাম হতে পারে লাখ লাখ টাকার গরু হতে পারে, কিন্তু ইখলাস না থাকলে, আল্লাহর জন্য না হলে ওই কুরবানি আকাশ পর্যন্ত আর যাবে না, আল্লাহর কাছে যাওয়া তো দূরে থাক। এজন্য আল্লাহ আমাদের ইখলাস নিয়ে কুরবানি করার তৌফিক দান করুক, সকলে পড়ুন আমিন। কুরবানি কবুল হওয়ার জন্য শর্ত নামাজ। হুজুর আগে বলছিল নামাজের কথা। মুসলমানের পরিচয় হলো নামাজে। যার নামাজ নাই তার ইসলাম নাই, যার নামাজ নাই তার কুরবানি নাই, যার নামাজ নাই তার রোজা নাই। নামাজ হলো সবচেয়ে প্রথম ভিত্তি। কালিমা পড়ার পর তার মাথায় যেটা সবচাইতে আগে চাপে সেটা হলো নামাজ। এজন্য আল্লাহ রসুলের জীবন বের হয়ে যায়, তিনি শুয়ে কাতর হয়ে গেছেন, তিনি কষ্ট পাইতেছেন। তখন মানুষ যখন মারা যায় তখন গুরুত্বপূর্ণ কথা বলে, কিন্তু না বলে যায় অন্য কোনো হাসি তামাশার কথা বলে। বলেন, মানুষ যখন মরে যায়, মরে যাবে, বুঝতে পারছে আমি হয়তো থাকবো না, তখন সে গুরুত্বপূর্ণ কথাটাই বলে যায়। তিনি বলে গেল কয়েকটা কথা, তার মধ্যে তিনি একটা কথা বললেন, as-সালাত, as-সালাত, উম্মতেরা নামাজ। নামাজের অনেক দাম ভাই, সব করতে পারে, নামাজ নাই তো আপনি ইসলামের কোনো কিছুই মানেন না।
as-সালাতু ইমাদুদ্দিন, দিনের খুঁটি হলো নামাজ। এখন আমি কি আমার মন মতন কথাটা বললাম নাকি? আল্লাহ বলছেন, দুটো আয়াত পড়েছে, দুটো আয়াতেই দেখেন, যদি কুরবানির দাম এত বেশি হবে নামাজের চাইতে, তাহলে আল্লাহ কিন্তু আগে আয়াতে বলতো সূরা আরাফের আয়াতের মধ্যে, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যদি নামাজের চাইতেও কুরবানির দাম বেশি হইতো তাহলে আল্লাহ আগেই বলতেন কুল ইন্না নুসুকি ওয়া সলাতি বলতো, কিন্তু আগে তাই না বলে আল্লাহ বলেছে কুল ইন্না সলাতি, আগে নামাজের কথা আয়াতের মধ্যে এসেছে, তারপরে ওয়া নুসুকি, নহর করো, কুরবানি করো। এখন শর্ত হলো একটা ইবাদতের জন্য কবুল হইতে হলে আর একটা ইবাদত করা লাগে। প্রথম যে ইবাদত, যে ইবাদতের গুরুত্ব বেশি, ওই ইবাদত না করলে পরের ইবাদত যেটা ওয়াজিব সেটা কবুল হয় না। ফরজ ইবাদত বাদ দিয়ে ওয়াজিব ধরলে, ওই যে এক বুজুর্গ বয়ান করেছে, পাকড়ির বয়ান করেছে, পাকড়ি করলে অনেক সওয়াব। সাধারণ মানুষ যেহেতু বোঝে নাই বিষয়টা, পাকড়ির আমল করে একদিন হঠাৎ বাড়ি থেকে পাকড়ি আনতে ভুলে গেছে, মসজিদে গেছে, মাথায় হাত দিয়ে দেখেছে কই আমার পাকড়ি তো নাই, কি করবে? হুজুর বলেছে যখন পাগড়ি থাকবে না তখন তুমি গামছাও বাঁধতে পারো, পবিত্র গামছা। হুজুর যেহেতু কথাটা বলেছে নিজের লুঙ্গি খুলে মাথায় বাঁধছে, ফরজ তো তরক হয়ে গেল তার। যেমন বোকামি করছে তেমনই নামাজ ছাড়া, নামাজ বাদে যারা কুরবানি করে ওদের কুরবানি এমন হাস্যকর, ওদের কুরবানি কবুল হয় না। এজন্য শর্ত নামাজ পড়তে হবে। এখন আপনি যেহেতু পশু কিনেই ফেলেছেন, কি করবেন? এই লাখ লাখ টাকার পশু কি করবেন? জলে দিবেন নাকি না গোশ খাওয়া পর্যন্ত শেষ? এখন আপনি তওবা করে যদি আজকে থেকে বলতে পারেন, আল্লাহ জিন্দেগিতে যত নামাজ ছেড়েছি কাজা তুলে দিব, আর আজ থেকে তওবা করলাম জিন্দেগিতে আর কোনোদিন নামাজ ছাড়বো না, যদি এমন করে যে তওবা করে যে কুরবানি করেন তাহলে আল্লাহর কাছে হয়তো কুরবানি গ্রহণযোগ্য হবে। আর যদি মনে করেন না না কুরবানি করলাম এমনি, তাহলে ওই কুরবানি রক্ত এবং গোশতের মধ্যেই সীমাবদ্ধ, ওটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। কুরবানি কবুল হওয়ার জন্য শর্ত কি তাহলে বলেন? নামাজ। এটা একটা আয়াতের কথা বললাম, সূরাতুল কাউসারের মধ্যে আল্লাহ বলছেন ইন্না আ'তাইনাকাল কাউসার, হাবিব নিশ্চয় আমি আল্লাহ আপনাকে কাউসার দান করেছি। কি দান করেছি? হাউজে কাউসারের পানি, যে পানিতে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের গোসল করাবেন, সুবহানাল্লাহ। গোসল করানোর পর মুরব্বীরাও তারা যুবকের মতন হয়ে যাবে, তাদের চেহারা কালো হলেও সুন্দর হয়ে যাবে।
তারা তাদের মউত চলে যাবে, মউত আর নাই জান্নাতে। ওই হাউজে কাউসার, যেই কাউসারের পানি খাইলে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব বলেন কোনোদিন আর তৃষ্ণা লাগবে না। সুবহানাল্লাহ বলেন। ওই হাউজে কাউসার আমি আল্লাহ তোমাকে দান করেছি, এই শুকরিয়া তান আপনি ফাসাল্লিলি, আগে নামাজ পড়ুন, রব্বিকা ওয়ানহার, পরেই আপনি কুরবানি করুন। যদি আল্লাহর কাছে কুরবানির নামাজের চাইতে বেশি দাম হইতো তাহলে আল্লাহ বলতো আগে তুমি ওয়ানহার নামাজ পড়ো, তারপরে ফাসাল্লিলি না কুরবানি নামাজ, এই কুরবানি আগে করো, তারপরে নামাজ পরে পড়ো। কিন্তু আগেই কিন্তু নামাজের কথা, পরে কুরবানির কথা। এখন আপনারা নামাজ শেষ করে যাবেন, যাওয়ার পর কুরবানি করবেন। জহরের নামাজ হয়ে যাবে, জহরের আজান হয়ে যাবে, কিন্তু যারা কসাই গোশ কাটতেই থাকবে, তারা এদিকে নামাজ মসজিদে চলে আর ওদিকে গোশের কাট গোশ কাটার শব্দ চলে। কথা বলেন ঠিক না বেঠিক? মানে ওর নামাজ পড়া লাগবে না, ওর নামাজের চাইতেও আগে গোশ কাটার বেশি দাম, কুরবানির দাম বেশি। আসর হয়ে যায়, আসর পর্যন্ত গোশ কাটে। ভাই দুই ওয়াক্ত নামাজ কই গেল? বলে কি করব, গোশ কাটতেই তো সময় পাচ্ছি না, নামাজ পড়বো কোন টাইম? এটা কি করা লাগবে না? নামাজ পড়তে ভাই দশ মিনিট লাগে, যদি ওটা বাদ দিয়ে নামাজ পড়ে এসে আবার করেন তাহলে সমস্যা কোথায়? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।